বর্তমানে তরুণ প্রজন্মের মধ্যে খেলাধুলার প্রতি আকর্ষণ এবং টান অনুভূত করার জন্য একের পর এক নানা রকমের কর্মসূচির আয়োজন করা হচ্ছে বিভিন্ন সংস্থা এবং সরকারি স্তরে। সমাজের সর্বস্তরের মানুষের মধ্যে সৌহার্দ্য, শান্তি এবং সমৃদ্ধি, সৌভ্রাতৃত্ব গড়ে তোলার লক্ষ্যে আগামী 16ই জানুয়ারি 2025 অর্থাৎ বৃহস্পতিবার থেকে 19 জানুয়ারি 2025 রবিবার পর্যন্ত এক সামাজিক কর্মকাণ্ডের মধ্যে দিয়ে বিশেষ উৎসবের আয়োজন হতে চলেছে। আগামী বিশেষ কর্মসূচির মধ্যে রয়েছে এমসি কাপ 2025, যা 16 এবং 17ই জানুয়ারি অনুষ্ঠিত হচ্ছে। এছাড়াও 17ই জানুয়ারি সমাজে পিছিয়ে পড়া মানুষের মধ্যে বিতরণ করা হবে শীত বস্ত্র সামগ্রী। 17ই জানুয়ারি গুণীজনকে সংবর্ধিত করবেন আয়োজকরা। একই সঙ্গে 18ই জানুয়ারি সারা বাংলা বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন হতে চলেছে সকাল 10টা থেকে। ওই একই দিনে সকাল 10টা থেকে অনুষ্ঠিত হবে রক্তদান মহৎদান উৎসব। 18ই জানুয়ারি সন্ধে 7টা থেকে রয়েছে সঙ্গীত মেলা। এছাড়াও রান ফর হেলথ এবং জুম্বা ফিটনেস ড্যান্স এর অনুষ্ঠান রয়েছে 19 জানুয়ারি সকাল 9টা থেকে। একই সঙ্গে 19 জানুয়ারি সন্ধে 6টা থেকে রয়েছে সঙ্গীত মেলা।
এবার সরাসরি আমরা বেলেঘাটা গান্ধী মাঠ ফ্রেন্ড সার্কেলের ফুটবল অনুষ্ঠান এক ঝলক দেখব। এই মুহূর্তে সেই ছবি আপনাদের তুলে ধরার চেষ্টা করছি। এমপি কাপ 2025 রাজু নস্করের পৃষ্ঠপোষকতায় এই ফুটবল ম্যাচের আয়োজন করা হয়েছে। এই টুর্নামেন্টে 16টি টিম অংশগ্রহণ করে। এমপি কাপ উদ্বোধনের দিন বাংলার দামাল ছেলেরা, সন্তোষ ট্রফি জয়ী খেলোয়াড়রা এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। তাদের সংবর্ধনা জানানো হয় বেলেঘাটা গান্ধী মাঠ ফ্রেন্ড সার্কেলের তরফে। গোটা অনুষ্ঠানটা নিজের হাতে সামলাচ্ছেন রাজু নস্কর। সেই ছবি আপনাদের সরাসরি দেখাচ্ছি। বাংলার কোচ থেকে শুরু করে প্রত্যেক খেলোয়াড়রা এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। সকলকেই সংবর্ধনা জানানো হলো। 16টি টিম নিয়ে এই টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। খেলার এক ঝলক আপনাদের সামনে সরাসরি তুলে ধরছি শুধুমাত্র News4Today পর্দায়। এই মুহূর্তে সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। এমপি কাপের উদ্বোধন হলো। উদ্বোধনের সময় উপস্থিত বাংলার সন্তোষ ট্রফি জয়ী খেলোয়াড়রা। তাদের উপস্থিতিতে শুরু হয়ে গেল এমপি কাপ 2025। আয়োজনে বেলেঘাটা গান্ধী মাঠ ফ্রেন্ড সার্কেল। গোটা অনুষ্ঠানটির পৃষ্ঠপোষকতায় যিনি রয়েছেন তিনি হলেন রাজু নস্কর।
উৎসাহ কমে গেছিল, সেই উৎসাহটা আমাদের 500% বেড়ে গেল। যে চাকরি দিয়ে মমতা ব্যানার্জি যে জায়গায় জায়গায় ফুটবলের যে আমাদের একটা লেজেন্ড একটা ব্যাপার ছিল, হালকা হয়ে গেছিল সব, সেইটাতে আমাদের এখন পুরোপুরি সবাই মিলে এখন জোরদার করে সবাই ফুটবল নিয়ে পড়েছে। তো আমরা বিগত দিন সব বছরই আমরা করি, 2024, 25 এর আগেও আমরা করেছি উৎসব। উৎসবে আমাদের ফুটবল টুর্নামেন্টটা রাখি আমরা। মানে ফুটবল টুর্নামেন্টে যে পরিমাণে আমরা একটা ছোটোবেলায় খেলাধুলা করতাম, আমাদের সিনিয়ররা আমাদের বলতো তাড়াতাড়ি ওঠ আমরা খেলবো, সেই জায়গাটাই নেই এখন। এখন তো সব হোয়াটসঅ্যাপ, ফেসবুক এইগুলো নিয়ে খেলা করে বেশি। কিন্তু আমরা দেখলাম যে মাঠে খেলা একটা আর ওই হোয়াটসঅ্যাপ ফেসবুকে খেলা এটা আলাদা জিনিস। কিন্তু আমরা সত্যি মাঠে যে খেলতে পেরে ও আমাদের ফুটবলটাকে জীবিত রাখতে পেরে আমরা খুবই খুবই খুশি। আর সন্তোষ ট্রফি থেকে আমরা আরও খুশি, বিশেষ করে বাংলার তরফ থেকে বাংলার আমরা গৌরব ভাবি সন্তোষ ট্রফিকে। ও আমাদের মমতা ব্যানার্জি, মাননীয় মমতা ব্যানার্জি যে সন্তোষ ট্রফিকে যে মর্যাদা দিয়েছে, যে সম্মান দিয়েছে, তার জন্য আমরা মমতা ব্যানার্জিকে কোটি কোটি প্রণাম জানাচ্ছি।
দাদা, আজকে গেস্ট কারা কারা ছিল একটু নামগুলো বলুন।
আজকে আমাদের গেস্ট যে আমি সন্তোষ ট্রফিকে আজকে গেস্ট ছিল, গেস্ট হচ্ছে কালকে আমাদের আসবে সব। আজকে আমরা জাস্ট উদ্বোধন করালাম, কালকে আমাদের সব এমএলএ থেকে শুরু করে এমপি থেকে শুরু করে অনেক জনপ্রতিনিধি থেকে শুরু করে অনেক বিশিষ্ট সমাজসেবী থেকে শুরু করে সবাই কালকেই আসবে।
খেলার কটা টিম খেলছে একটু বিস্তারিত।
খেলায় আমাদের টিম খেলছে, 16খানা টিম খেলছে। তো আজকে খেলা আমাদের, কালকে আমাদের আমরা আপনাদের ইয়ে হবে, কালকে আমাদের ইয়ে সেকেন্ড ফাইনাল, ফাইনাল কালকে করবো আমরা।
ভাবে সম্মান জানিয়ে এই সংবর্ধিত করা হলো, প্রায় ভাষা প্রকাশ করা যায় না। কর্মকর্তা, উদ্যোক্তা রাজু নস্কর এবং তার সাথে যারা এইটা আয়োজন করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যেটা সবথেকে ভালো, দেখুন একটা সাফল্য আসে, সাফল্যটাকে ধরে রাখতে হয়। তো এই ধরে রাখার জন্য কিন্তু আমাদের সকলকে এইভাবে, ঠিক আছে আমরা চ্যাম্পিয়ন হয়েছি, আরও হয়তো আমরা আরও অনুষ্ঠানে যাব, কিন্তু এইটাই শেষ নয়, এটা মনে রাখতে হবে। এবং যে খেলোয়াড়েরা খেলবে এবং আগামী দিনে যারা খেলবে তারা যাতে বাংলার মুখ উজ্জ্বল করতে পারে। বাংলার যে 32 বার 33 বার যে আমরা চ্যাম্পিয়ন হলাম, আরও যাতে এই সাথে সংখ্যাগুলো বাড়তে থাকে। এবং আপনারা সকলে জানেন যে আমরা কলকাতায় আসার পরে আমাদের রাজ্য সরকার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে এই 22 জনের তাদের চাকরির ব্যবস্থা করে দিয়েছেন। এবং এইটা শুধু ফুটবল খেলাকে নয়, সমগ্র খেলাধুলো পশ্চিমবঙ্গে যতগুলো খেলা অনুষ্ঠিত হয় তাদেরকেও অনেক বেশি উৎসাহিত করবে। আমার মনে হয় আগামী দিনে বাংলা সকল রাজ্যকে ছাড়িয়ে 1 নম্বর জায়গায় চলে যেতে পারবে, যদি আমরা সঠিক পথে চলি।
সন্তোষ ট্রফি জয়ী বাংলা দলকে সম্বর্ধিত করলো, এখানে সম্মান জ্ঞাপন করলো, সেটা সত্যি খুবই মনোরম ছিল। আর আমি মনে করি যে এভাবে শুধু মানে সম্বর্ধিত হলে, উৎসাহিত হলে আমার মনে হয় বাংলা দলের এই প্রত্যেকটা খেলোয়াড় এতটাই প্রেরণা পাবে, এতটাই উৎসাহ পাবে যে তারা আরও ভালো খেলবে, কারণ এই স্বীকৃতি তারা সত্যি তাদের প্রাপ্য এবং তারা আরও আইএসএল এর বিভিন্ন দলে তারা খেলবে, তাহলেই এই সব সম্বর্ধনাগুলো সার্থকতা পাবে, সফলতা পাবে।
উৎসব 2025-এর আয়োজন করছে বেলেঘাটা গান্ধীমাঠ ফ্রেন্ডস সার্কেল। উৎসব 2025-এর বিশেষ আকর্ষণ বেলেঘাটা গান্ধীমাঠ ফ্রেন্ডস সার্কেলের তরফ থেকে রান ফর হেলথ কর্মসূচি। আর এখানে সংযুক্ত হতে চলেছেন মহাতারকারা বাইচুং ভুটিয়া, অ্যালভিটো ডিকুইনহা এবং ব্যারেটো। আর এই তিন মহাতারকার উপস্থিতিতে রান ফর হেলথ কর্মসূচি অনুষ্ঠিত হবে। এই গোটা ঘটনার পৃষ্ঠপোষকতায় রয়েছেন রাজু নস্কর।